সুন্দর প্রশ্ন। একটা প্রশ্ন হলো যে উস্তাদ আমি তো পর্দা করি, নিকাব করার ব্যাপারটা নিয়ে একটু কথা যেহেতু আছে, তো আমি যখন দেখি কোনো বোন ফুল নিকাব করেছেন তখন আমার খুব ভালো লাগে, তখন আমার মনে হয় যে এটাকে আমি গুনাহ করছি কিনা। তো আসলে এখানে যেহেতু ইখতিলাফপূর্ণ মাসআলা, সেই মাসআলাতে যারা মানে মুখ ঢাকাকে ফরজ মনে করে তারা মুখ ঢাকা কিন্তু গুনাহ গুনাহ হয়, কেমন? এটা একটু মাথায় রাখতে হবে। আর যারা মনে করে যে এটা ফরজ নয় তাদের নিকট এটা গুনাহ হচ্ছে না। তো আমার আমার ওয়াইফ যখন হিজাব শুরু করেছে আলহামদুলিল্লাহ, তো তখন আমার কাছে এই প্রশ্ন আসলো যে মুখটা ফরজ কিনা, মুখ ঢাকবো কিনা। তো আমি তখন আমি তার উপরে ছেড়ে দিলাম যে আমি যখন বললাম যে মুখ ঢাকা নিয়ে দুটো কথা আছে, তো এখন তোমার মত মতন তুমি চলো, আর ওভারঅল আখেরাতে বাঁচতে হবে প্রত্যেক ব্যক্তিকে। তো উনি দেখলাম যে একেবারে কট্টর মানে ইয়েতে নেকাব করলেন। তো আমি যখন জিজ্ঞেস করলাম যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, তো তুমি এটা কোনো বড় মনে করছো না তো? না, কারণ বললো যে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি মুখ না ঢাকি তাহলে আর কি বা ঢাকলাম, কারণ মুখটাই হলো আমাদের জন্য বড়। তো এই জন্য যদি কেউ মুখ ঢাকে, আমি এইটাই হলো সবচেয়ে প্রায়োরিটি। আমার উস্তাদ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার বইয়ের মধ্যে হিজাবুল মারআতিল মুসলিমা, এর বইয়ের মধ্যে উনি হাদিস, বহু হাদিস দিয়ে প্রমাণ করেছেন যে মুখটা ঢাকা ফরজ নয়। কিন্তু যখন তার কাছে জিজ্ঞেস করা হলো, এবং সেই জিজ্ঞাসা যেখানে করা হয় সেখানে আমি বসেছিলাম, উনি মানে টেলিফোনে পড়াতেন আর কি, সেখানে আমি বসেছিলাম। জিজ্ঞেস করা হলো, উস্তাদ একটা বড় প্রশ্ন আপনার কাছে, যে আপনি তো মুখ ঢাকা ফরজ মনে করেন না, কিন্তু আপনার ওয়াইফ এবং আপনার মেয়েরা সবাই তো মুখ ঢাকে, এর কারণটা কি? তো বলে যে কারণ হলো এটা আমি মানে মুস্তাহাব মনে করি, সওয়াবের কাজ মনে করি। এখন যদি সওয়াবের কাজ মনে করে যদি করা হয় বোন, বড় সওয়াব হবে, এটা বড়, এর জন্য পাওয়া যাবে। কিন্তু যদি কেউ মুখ না ঢাকে এবং এই জন্য যদি তাকে বলা যাবে না সে গুনার কাজ করতেছে, যেহেতু এটা ইখতিলাফপূর্ণ মাসআলা, বোঝা গেছে? এটা মাথায় রাখতে হবে। অনেক সময় আমরা বেশি বাড়াবাড়ি করে ফেলি, আমরা বাড়াবাড়ি করে ফেলি যে কোন কোনো একটা মাসআলাকে মূল ধরে আমরা অন্যকে দোষারোপ করাটা ঠিক নয়।
জি উস্তাদ।
ইখতিলাফপূর্ণ মাসআলায় কখনো কোনো একটা বিষয়কে নির্দিষ্ট করে বলা যাবে না ওইটাই হবে এবং ওইটা না করলে গুনাহ হবে।
কাকে ফোন করা?
এটা ইসলাম তো আসলে ফেস বলতে যে জিনিসকে বোঝায় সেটা হলো ফেস। ইসলাম আল্লাহ তাআলা মেয়েদেরকে আমি তো দেখি, আমার তো আলহামদুলিল্লাহ আমার পাঁচটা বোন আর আমার নিজেরই তিনটি মেয়ে। আল্লাহ মেয়েদেরকে আসলে আমার নিজের মা আছে, আমার ফুফুরা ছিলেন, আমার চাচাতো বোন, মা ও খালাতো বোন ছিল। আল্লাহ তাআলা মেয়েদেরকে ব্যাপক সৌন্দর্য দিয়েছেন যেটা পুরুষের চোখে খাটে না। মেয়েদের কাছে কেমন আমি তো বুঝতে পারবো না, কিন্তু আমি যেটা মনে করি যে মেয়েদের দৈহিকভাবে আল্লাহ তাআলা অনেক বেশি সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন। তো এখন প্রত্যেকটা সৌন্দর্য মানে মানুষকে অ্যাট্রাক্ট করে, এটা ঠিকই, কিন্তু এমন করা যাবে না যে এই এইটাকে বন্ধ করার জন্য মানুষকে এমন কঠিন অবস্থায় ফেলা যেটা তার জন্য দিন মানা কঠিন হয়ে যায়। চোখটা একটা সৌন্দর্যের জায়গাও বটে, কিন্তু তাই বলে চোখ চোখটাও ঢেকে রাখতে হবে এমন করে যে চোখ, আমি একদিন দেখছিলাম যে একজনের এক পাশটা সম্পূর্ণ ঢাকা আর এক পাশটা মার্বেলের মতন কাটা, এত মানে খারাপ দেখা যাচ্ছে। আমি বললাম যে ইসলাম তো এরকম বলে না, আপনি চোখ খুলে রাখবেন, চোখ খুলে মানে মানে চোখটাকে এমন জায়গায় এমন ভাবে রাখবেন যে চোখ দিয়ে আপনি দেখতে পাচ্ছেন, এমন যেন না হয় যে আপনি চোখটাও দেখতে পাবেন না। এটা খুব একটু বাড়াবাড়ির মধ্যে যায় বলে আমার মনে হয়েছে।